আসসালামু আলাইকুম। আমি অনেক জায়গায় লক্ষ্য করেছি আপনারা আপনাদের মার্কশিট প্রিন্ট করার জন্য বা বাইর করার জন্য বিভিন্ন কম্পিউটার দোকানে গিয়ে থাকেন। আপনারা অনেকেই জানেন না যে আপনারা আপনাদের মার্কশিট কীভাবে খুব সহজে নিজে নিজে ঘরে বসে মোবাইল দিয়ে বা কম্পিউটারের মাধ্যমে নিজের মার্কশিট নিজে বাইর করতে পারেন। তো ইতিমধ্যে আপনারা আমার ভিডিওটা কিসের হচ্ছে অবশ্যই আমার থাম্বনেল দেখে ভিডিওটা ক্লিক করে বুঝতে পারছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমার ডেস্কটপে দেখতে পাচ্ছেন আমি একটি মার্কশিট বাইর করা, এখানে আমার এসএসসি একটা মার্কশিট দেখাচ্ছে, এসএসসি দাখিলে একটা মার্কশিট আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাই। তো আমি এখন আমার একটা মার্কশিট বাইর করে দেখাই। আমি জাস্ট এখানে নিউ ট্যাব ওপেন করলাম, ওপেন করে আমি এখানে লিখতেছি এসএসসি রেজাল্ট লিখলাম, জাস্ট আপনাকে বোঝানোর জন্য। আপনারা শুধু এসএসসি না, পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি বা আপনার সকল ধরনের রেজাল্ট পাবেন এই এই ওয়েবসাইটে। বাট আপনার এনইও বা মাস্টার্স, অনার্স এগুলো আপনারা এই ওয়েবসাইটে পাবেন না, এটার ওয়েবসাইট আলাদা। ওইটার জন্য আমি আরেকটা ভিডিও দিয়েছি, আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তো আমি এখানে ক্লিক করলাম, এসএসসি রেজাল্ট লিখার পর আমি এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে লেখাটা আছে এডুকেশন বোর্ড রেজাল্ট, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে সুন্দর কি সুন্দর একটা ইন্টারফেস ওপেন হলো। তা আমি এখান থেকে প্রথমে দেখাচ্ছি আপনার এসএসসি, তারপর আপনার জেএসসি আছে, এসএসসি দাখিল, ভোকেশনাল, এসএসসি আলিম, ভোকেশনাল, এসএসসি ডিপ্লোমা, বিজনেস, এবং এই এই ওয়েবসাইটে আপনারা সকল ধরনের বোর্ডের বরিশাল, রংপুর, তারপর আপনার টেকনিক্যাল, মাদ্রাসা, যত বোর্ড আছে সকল বোর্ডের আপনারা এখানে মার্কশিট বাইর করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে এসএসসিতে ভোকেশনাল ক্লিক করলাম, যেহেতু আমি দাখিল না মাদ্রাসা বোর্ড না, আমি ভোকেশনাল ক্লিক করলাম। এরপর আমি পাসিং ইয়ার দিচ্ছি দুই হাজার বাইশ, বোর্ড দিলাম আমি চট্টগ্রাম। এরপর আমি রোল দিচ্ছি, আমার রোলটা দিয়ে দিলাম, আমার রেজিস্ট্রেশনটা দিচ্ছি, রেজিস্ট্রেশনটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে একটা ক্যাপচা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চার যোগ তিন, এটা আপনাকে পূরণ করতে হবে। অনেকে এগুলো বুঝে না, যার কারণে বাইর করতে পারে না। চার যোগ তিন যেটা দেখতে পাচ্ছেন এটা যোগ করে যা হয় আপনার তা দিয়ে এখানে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে তো দেখতে পাচ্ছেন এর মধ্যে আপনার ডেস্কটপে আপনারা আমার মার্কশিটটা বের হয়ে গেছে। এই খুব সিম্পল এই বিষয়, খুব সহজ ইজি প্রসেস, আপনারা অনেকে বুঝেন না এবং কি আপনারা অনেকে অনেক কষ্ট মনে করেন, কিন্তু বিষয়টা এরকম না, দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই।